সরকারের এই মুহূর্তের প্রধানতম কাজ, প্রধানতম দায়িত্ব বন্যায় যে সমস্ত পরিবার, যে সমস্ত মানুষ আটকা পড়ে আছে তাদেরকে উদ্ধার করা। আবারও বলছি, সরকারের প্রধানতম দায়িত্ব এই মুহূর্তে ফেনী সহ কয়েকটি জেলায় ভয়ঙ্কর বন্যা বন্যার পরিপ্রেক্ষিতে মানুষ যে আটকা পড়ে আছে, কিছু মানুষ আটকা পড়ে আছে, তাদেরকে উদ্ধার করা। তার মানে কি উদ্ধার চলছে না? সর্বশক্তি দিয়ে সরকার উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে। বিমান বাহিনীর হেলিকপ্টার, সেনা ও সামরিক বাহিনীর হেলিকপ্টার সহ সামরিক বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সাধারণ স্বেচ্ছাসেব স্বেচ্ছাসেবক হিসেব ছাড়া নিজেদের উদ্যোগে এগিয়ে আসা মানুষ উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে। কিন্তু আকস্মিকভাবে পানির পরিমাণ এতটা বেড়ে গেছে এবং এত বেশি স্রোত, যেখানে সাধারণভাবে উদ্ধার কার্যক্রম খুব বড়ভাবে বিঘ্নিত হচ্ছে। আমাদের কাছে খবর আসছে ফেনীর ছাগলনাইয়ার বেশ কিছু সুনির্দিষ্ট খবর আসছে, আমি যেটা আমার প্রোফাইলে এবং এই পেজে যেটা দিয়েছি। কেউ ছাদের উপরে আশ্রয় নিয়েছে, দোতলা বাড়ির ছাদের উপরে আশ্রয় নিয়েছে, কেউ অন্য কোথাও আশ্রয় নিয়েছে। সর্বত্রই পানি এবং পানির পরিমাণ বাড়ছে। বহু মানুষকে উদ্ধার করা হয়েছে, আরও বহু মানুষ উদ্ধারের বাইরে রয়ে গেছে। বৃষ্টি হচ্ছে, যদি এই মুহূর্তে হয়তো বৃষ্টি একটু কম, কিন্তু বৃষ্টির আরও সম্ভাবনা আছে এবং সারা রাত তাদের জন্য থাকাটা অত্যন্ত কষ্টকর এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সবচেয়ে কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বিদ্যুৎ না থাকার কারণে টেলিফোন সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। কে কোথায় কিভাবে আছেন এটা জানা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। যারা আটকা পড়ে আছেন তারা বলতে পারছেন না যে তারা ঠিক কোন জায়গাটিতে কিভাবে আটকা পড়ে আছেন, কোন দিক দিয়ে এসে কিভাবে তাদেরকে উদ্ধার করা যাবে। চাঁদপুর থেকে স্পিডবোট নিয়ে মানুষ গেছে, চট্টগ্রাম থেকে স্পিডবোট নিয়ে মানুষ এসেছে, আরও বহু জায়গা থেকে স্পিডবোট নিয়ে মানুষ এসেছে। কিন্তু স্পিডবোট নিয়ে আসলেই উদ্ধার করা যাচ্ছে না অনেককে, কারণ প্রশিক্ষিত লোক ছাড়া এই এই স্রোতের মাঝে উদ্ধার করাটা খুবই কঠিন। এর মাঝে একটি শ্রেণীকে দেখছি, এই পলাতক শেখ হাসিনা সরকারের পতনে যারা এখনো হতবিহম্বল হয়ে আছেন, তারা মনে করেছেন যে বন্যার বন্যা এসেছে, এখন সুযোগটা পাওয়া গেছে। সেই শৃগালের মতো, শিয়ালের মতো হুক্কা হওয়া দিয়ে মুখটা বের করার চেষ্টা করছে যে মানুষকে উদ্ধার করা হলো না, সরকার কোনো কাজ করছে না। ভারতের রাষ্ট্রদূতের সঙ্গে ডক্টর ইউনূস দেখা করেছেন, তিনি কি জানতে চেয়েছেন ভারত বাঁধ কেন খুলে দিল? আরে বেকুবের দল, এখন সেটা নিয়ে আলোচনা করার সময় না। ভারত যা করেছে সেটা নিয়ে ভারতের সঙ্গে কথা বলার বহু সময় আছে।
পাহাড়ি ঢল, নদীর পানি স্রোতের মতো এসে বন্যা তৈরি করেছে। ভারত কয়েকটি বাঁধ খুলে দিয়েছে, যে বাঁধগুলো খুলে দেওয়ার আগে বাংলাদেশকে সতর্ক করেনি, যে কারণে বন্যাটা একটা ভয়াবহ আকার নিয়েছে। এটা নিয়ে কথা বলা হচ্ছে, উপদেষ্টারা কথা বলেছেন, আরও কথা বলা হবে, ভারতের সঙ্গে কথা বলার বহু সময় আছে। যে বেকুবের দলগুলো চিৎকার করছেন, ওই চিৎকার করার সময় এখন নয়, এখন দরকার মানুষের পাশে দাঁড়ানো। যে বেকুবরা চিৎকার করছেন সেই বেকুবরা কিন্তু মানুষের পাশে দাঁড়াচ্ছেন না। মানুষের পাশে কারো কাছে দাঁড়াচ্ছেন? বহু বছর পরে এই একটি বন্যায় দেখা যাচ্ছে সর্বস্তরের মানুষের একটা অংশগ্রহণ, যেটা খুবই আশার কথা। টিএসসি কেন্দ্রিক এক ধরনের তৎপরতা শিক্ষার্থীরা শুরু করেছেন, ত্রাণ সংগ্রহ করা এবং এলাকায় পৌঁছানো, এবং এর বাইরে যে যেভাবে পারছে, আমি দেখছি দলমত নির্বিশেষে, আমি আওয়ামী সমর্থিত বহু সাংস্কৃতিক কর্মীকেও দেখছি এই জায়গাটিতে অংশগ্রহণ করতে। তার মানে হচ্ছে দল মত নির্বিশেষে মানুষের পাশে দাঁড়ানোর একটা পরিবেশ তৈরি হয়েছে বহু বছর পরে। এই পরিবেশ তৈরি হবার কারণে একটা জাগরণ তৈরি হয়েছে এবং সেই জাগরণে অবশ্যই আমরা বন্যার্তদের পাশে দাঁড়াতে পারবো, তাদের বাঁচাতে পারবো, সহায়তা করতে পারবো। কিন্তু ইমিডিয়েট যদি তাদেরকে আমরা উদ্ধার করতে না পারি, এখন যারা আটকে আছে, তাহলে একটা বিপদের সম্ভাবনা আছে, প্রাণহানির একটা সম্ভাবনা আছে। অর্থাৎ একটা একটা সম্মিলন ঘটেছে মানুষের, যে বিপদে মানুষের পাশে দাঁড়ানোর যে আকুতি, সেটা এবছর এখন তৈরি হয়েছে। সরকার সতর্ক আছে, সামরিক বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সতর্কতার সঙ্গে অত্যন্ত দ্রুত গতিতে মানুষকে উদ্ধারের চেষ্টা করছে। যে পরিবারটির কাছে কোনো কারণে পৌঁছানো যাচ্ছে না, সেই পরিবারটি মনে করছেন কোথাও সেনাবাহিনী কাজ করছে না, কোথাও নৌবাহিনী কাজ করছে না, কোথাও বিমান বাহিনী কাজ করছে না, কোথাও সরকার কাজ করছে না। বিনীতভাবে বলি, মাঠের পরিবেশটা তেমন নয়। আপনার পর্যন্ত হয়তো পৌঁছানো যায়নি নানা কারণে, প্রতিকূল পরিবেশের কারণে, অথবা আপনি যে জায়গাটিতে আটকে আছেন সেই জায়গাটির খবর পাওয়া যাচ্ছে না, হেলিকপ্টার থেকে চেষ্টা করা হচ্ছে। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করেন। কষ্ট, কথা বলা সহজ, বাস্তব পরিস্থিতি অনেক কঠিন, সেটা বুঝতে পারি। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করেন, সরকার অত্যন্ত তৎপর আছে, তার চেয়েও বড় কথা সাধারণ জনমানুষ অত্যন্ত তৎপর আছেন। কে কিভাবে স্পিডবোট জোগাড় করে এলাকায় যাচ্ছেন সেই সংবাদ এখনই জানা যাচ্ছে না, কিন্তু আমরা যেটা বুঝতে পারছি সেটি হচ্ছে মানুষের ভেতরে একটা তীব্র আকুতি, তীব্র আকাঙ্ক্ষা নিয়ে মানুষকে বাঁচানোর একটা চেষ্টা করা হচ্ছে। এই সংবাদগুলো আমরা বিস্তারিত দু একদিনের মধ্যেই দিতে পারবো, এখন হয়তো সুনির্দিষ্ট করে দিতে পারছি না। মানুষ মানুষের পাশে দাঁড়ানোর একটা উদ্যোগ নিয়েছে। মানুষ যখন মানুষের পাশে দাঁড়ায় তখন কোনো বিপদই আর বিপদ থাকে না, এই বিপদও কেটে যাবে। শেখ হাসিনার মতো একটা জগদ্দল পাথর দানবীয় স্বৈরাচারকে যে দেশের মানুষ বিতাড়িত করতে পেরেছে, সেই দেশের মানুষ বন্যার কাছে হেরে যাবে সেটা কোনোভাবেই হতে পারে না।
বিতাড়িত সরকারের মুখপাত্র, বিতাড়িত সরকারের দালাল, বিতাড়িত সরকারের মোসাহেবরা মাথা তোলার যে চেষ্টা করছেন, আপনাদের জন্য মাথা তোলাটা এই বাংলাদেশ মানে তোলা যাবে না, মোটেই বিষয়টি সেরকম নয়। এই বাংলাদেশ যারা মুক্ত করেছে স্বৈরাচারের থেকে, তারা দলমত নির্বিশেষে সবাইকে নিয়েই বসবাস করতে চায়। আপনাদের মতো কথায় কথায় পাকিস্তান পাঠিয়ে দিতে চায় না। কিন্তু আপনারা যদি পরিস্থিতির শিকার নিতে মানে পরিস্থিতির মূল পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আপনারা যদি সুযোগ নিতে চান, সেটি হবে ভয়াবহ অন্যায়। আপনাদের চরিত্র আরেকবার উন্মোচিত হবে যে আপনারা কত বড় মাপের অসৎ, আপনারা কত বড় মাপের দুই নম্বর মানুষ। দয়া করে এই বিপদের কালে এই খোঁচাখুচিটা করবেন না। ডক্টর ইউনূস বলেছেন, এটা আমি তার নিজে মুখে শুনিনি, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি যে বন্যার পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা করা হচ্ছে সেটা ঠিক নয়। যা করা হচ্ছে মানে বন্যাকে তিনি অস্বীকার করেননি, বন্যা থেকে বন্যার্ত মানুষের উদ্ধার করার তৎপরতা থামিয়ে দেননি, তিনি বলেননি যে দেশে কোনো বন্যা হচ্ছে না। তিনি আপনাদেরকে সতর্ক করছেন পরিস্থিতির সুযোগ না নেয়ার জন্যে। আপনাদেরকে সতর্ক করা হচ্ছে পরিস্থিতির সুযোগ না নিয়ে মানুষের পাশে দাঁড়ান। ডক্টর ইউনূস কোনো কিছু অস্বীকার করেননি, সরকার কোনো কিছু অস্বীকার করেননি। কারো কারো কথার মধ্যে যদি সেরকম কোনো কিছু থাকে অবশ্যই তার প্রতিবাদ করতে হবে। আপনি প্রতিবাদ করবেন, আমরা প্রতিবাদ করব, কিন্তু পরিস্থিতির সুযোগ নিয়ে খোঁচাখুচি করবেন না, উস্কানি দিয়ে আহ্লাদিত হতে চাইবেন না। মনে করবেন না যে আপনার পতন হয়েছে, মানে শেখ হাসিনার পতন মানে তো আপনারও পতন, যারা এর থেকে সুযোগ নিতে চাচ্ছেন আপনার পতন হয়েছে, আপনি এখন বন্যাকে কেন্দ্র করে সরকারকে বিপদে ফেলে হুক্কা হুয়া করবেন, সেই সুযোগ পাবেন না। বন্যা অত্যন্ত দক্ষতার সঙ্গে মোকাবেলা করা হবে। প্রাথমিক অবস্থাতে যে ধাক্কাটা থাকে সেই ধাক্কাটি আছে, এটা কেটে কাটিয়ে ওঠা হবে। যারা ওই যে পতিত স্বৈরাচার, পলাতক স্বৈরাচার শেখ হাসিনার ছবি প্রকাশ করছেন যে এই আগস্টের শেষে এসে বন্যা হতে পারে, তিনি সতর্ক করেছিলেন। এখন শেখ হাসিনা হচ্ছে এমন একজন মানুষ যার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত অসততা, অসত্য বক্তব্য, মিথ্যা বক্তব্য। মানে তিনি যদি একটা জাতির উদ্দেশ্যে একটা ভাষণে যদি একশো পঞ্চাশটা বাক্য বলেন, তার একশো আটচল্লিশটা থাকে মিথ্যা। তো এই মিথ্যা বলা একজন মানুষ কাকতালীয়ভাবে হোক আর যে কারণেই হোক, তিনি যখন সত্য বলে ফেলেন তার সেই সত্য মানুষ বিশ্বাস করে না। শেখ হাসিনা সরকারের সময়ও আমরা বন্যা মোকাবেলা করতে দেখেছি, অরাজকতা কাকে বলে সেটা দেখেছি, কত মানুষ ছিল আর কয়জনের জন্য ত্রাণ পৌঁছানো হয়েছে সেগুলো আমরা দেখেছি। পেছনের উদাহরণ টানতে চাই না, দৃষ্টান্ত দৃষ্টান্ত তৈরি করাটা বর্তমান সরকারের দায়িত্ব। নিশ্চয়ই বর্তমান সরকার দৃষ্টান্ত তৈরি করতে পারবে। যখন যেখানে শুধু একটু অনুরোধ করি, সেনাবাহিনীর ভাই থেকে শুরু করে সবাইকে অনুরোধ করি, আপনারা যেখানে যা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন ওই ঠিকানাগুলোতে সুনির্দিষ্ট করে আপনারা উদ্ধার করার চেষ্টা করেন। আমার সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ কয়েকটি চারটি ঠিকানা দেওয়া আছে, সেখানে দুই তিনশো মানুষ আটকা পড়ে আছে, তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করেন। নিশ্চয়ই মানুষ সবাই সবাই এক হয়েছে, মানুষ মানুষের পাশে দাঁড়াবে। সামরিক বাহিনী সহ বেসামরিক উদ্যোগে যে উদ্ধার তৎপরতা শুরু হয়েছে, এই উদ্ধার তৎপরতা থেমে থাকবে না। মানুষ বিপদ থেকে উদ্ধার পাবে, মানুষ মানুষের পাশে দাঁড়াবে। ওই উস্কানিদাতারা, ওই পতিত স্বৈরাচারের দোসররা আবারও পতিতই হবে, তারা কোনো সুযোগ নিতে পারবে না।